কি রে, আর কতক্ষণ লেট হচ্ছে, বাড়িতে যাবো না?
হয়ে গেছে, এগুলো করে ফেলেছিস তো সবকিছু?
এই এদিকে সব ক্লোজ হয়ে গেছে, সামনে প্রোডাক্ট সাজিয়ে রেখে চিরকুটে কি লেখালেখি করছো গো তোমরা?
ভুলে গেছো তো? এদিকে এসো তাড়াতাড়ি। এই যে এতদিন ধরে যারা যারা আমাদের লাইভগুলো শেয়ার করেছে তাদের যে গেম হবে গেম হবে বলছো, সেগুলোই তো নাম কাউন্টেবল চলছে।
আমাদের লাইভ ভিডিও যারা শেয়ার করছে তাদের নাম কাউন্টেবল চলছে, তাই তো?
হ্যাঁ,
একটা নামও যেন মিস না হয়, যেমনটা তোমাদেরকে বলেছিলাম। দেখো চিরকুট তো রেডি। তোমরা যারা যারা আমাদের লাইভটা এত ভালোবেসে শেয়ার করেছো তাদের জন্য কিন্তু কি গিফট থাকছে একটু বলে দাও।
একদম বাইশ ক্যারেট নাইন ওয়ান সিক্স যুক্ত একটা রিং থাকছে।
সামনে তো প্রোডাক্টও সাজিয়ে রেখেছো, কি করবে বলো? প্রোডাক্ট আজকে আর দেখাবো না।
না দিদি দেখিয়ে দাও, সবাই কমেন্ট করে সীতাহার সীতাহার, একবার পারলে সীতাহারগুলো দেখিয়ে দাও।
আমাদের কাছে স্টার্টিং কত পারলে সীতাহার আগে বলো?
এক গ্রাম তিনশো মিলি থেকে শুরু।
মাত্র এক গ্রাম তিনশো মিলি থেকে হেভি ওয়েটের সমস্ত পার্লের কালেকশন তাহলে দেখিয়ে দিই, কিন্তু তাড়াতাড়ি দেখাতে হবে কিন্তু।
চলো তাড়াতাড়ি দেখিয়ে দেবো।
এই দারুণ ডিজাইনের সীতাহারটা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্স, সাতচল্লিশ হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু এই দারুণ ডিজাইনের সীতাহারটা পেয়ে যাচ্ছ। বাটারফ্লাই ডিজাইনের মধ্যে রয়েছে, দেখে নাও ডিজাইনটা কতটা সুন্দর। মাত্র পঁয়ত্রিশ হাজার টাকা অ্যাপ্রক্সে কিন্তু পেয়ে যাচ্ছ এই সুন্দর সীতাহারটা। তিরিশ হাজার টাকার মধ্যে দেখে নাও এই দারুণ ডিজাইনের সীতাহারগুলো কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ।
দিদি তুমি তো একটা কথা বলতে ভুলেই গিয়েছো, পার্লের কালেকশনের পর আমাদের যে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট চলছে এখন।
কাস্টমাররা সকলেই জানে রানাঘাট রানী জুয়েলার্সের মজুরি সব থেকে কম। এই দারুণ দারুণ প্রোডাক্টগুলো নিতে গেলে অবশ্যই একবার হলেও আসতে হবে। আমাদের শপ রয়েছে রানাঘাট Rani Jewellers, অথবা অনলাইনে তিনটে বুকিং নাম্বার রয়েছে, বাড়ি বসেই এখন শপিং করতে পারো। আর প্রচুর কিন্তু পার্লের স্টক এই মুহূর্তে অ্যাভেলেবেল রয়েছে, যেহেতু পার্লের কালেকশনের উপরে চলছে ফর্টি পার্সেন্ট ডিসকাউন্ট, আর প্রতিটি কেনাকাটার উপরে কিন্তু গিফট থাকছে।